করেন 70 টাকা শুধু। এই 500 টাকার প্রোডাক্ট নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে আপনার হ্যান্ডমেড চুড়ি বানানোর জন্য রেশমি সুতা, আপনার হ্যান্ডমেড যে চুড়িগুলা, এগুলো খুব ট্রেন্ডিং প্রোডাক্ট। ভিডিওর মাধ্যমে আপনাদের আমাদের কাছে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না, এটা ধারণা দেওয়ার জন্য এবং এটা রেট কীরকম, আমি এই ভিডিওতে খুচরা রেটটা বলছি। আপনারা অবশ্যই পাইকারি নিতে পারবেন, ওই ক্ষেত্রে ফোন দেওয়া, ফোন নাম্বার দেওয়া থাকবে আমার, এই ফোনে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান তারা রেট তো দেখতেছেনই, ওই রেটেই আপনারা যদি হয় তাহলে আমাদের মেসেজ দিয়ে কনফার্ম করে দিন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। এই যে আমাদের কাছে আছে রেশমি সুতা, তো এগুলো আমরা 30 টাকা করে বিক্রি করি। কেউ যদি ভিডিও দেখে আসেন তাহলে 20 টাকা পিস রাখা যাবে। আর এই চুড়িগুলো আছে 5 টাকা পিস, এই চুড়িগুলো আছে 5 টাকা পিস। আপনার চুড়ি চড়াগুলো আছে এর 60 টাকা পিস। আপনার এই যে সুতি সুতা আছে, সুতি হলে শেড সুতা, এগুলো 30 টাকা পিস বিক্রি করি। কেউ ভিডিও দেখে আসলে আপনার 25 টাকা করে রাখবো। এই যে সুতি সুতা আছে, আবার সুতি সুতা এটা আছে, এগুলো 20 টাকা করে। এটি খুচরা রেট বলতেছি ভাই আমি, কেউ যদি বেশি করে নিতে চান অবশ্যই পাইকারি রেট বলা হবে। ভিডিওতে পাইকারি রেট বলি না, কারণ অনেকের খুচরা বিক্রি করতে সমস্যা হয়, তাই ভিডিওতে পাইকারি রেট বলি না। এই যে আপনি হ্যান্ডমেড চুড়ির জন্য অনেকে যারা দেখেন এটা খুব ভাইরাল প্রোডাক্ট, চুড়িতে গাম দিয়া আপনার যে পুঁতিটা বসায়, পুঁতি বলে মুতি বলে, এগুলো বসায়, এগুলো সব সম্পূর্ণ আমাদের কাছে আছে। আপনার 40 টাকা তোলা, পাট তোলা 40 টাকা করে, এগুলো সব আমাদের কাছে আছে। যেগুলো লাগলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার হলো এই ব্লু গান মেশিনের গাম, ব্লু গান মেশিনের গাম, যারা ব্লু গান মেশিনের গাম চান ওনারা আমাদের কাছে নিতে পারবেন, খুচরা পাইকারি দুটোই নিতে পারবে। 500 টাকার প্রোডাক্ট নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়। অবশ্য ডেলিভারি চার্জ আপনারই দিতে হবে। আপনার যে B- 6000 7000 গ্রাম, B- 6000 7000 গ্রাম আপনার খুচরা দোকানে গেলে 120 টাকা 30 টাকা এরকম বিক্রি করা হয়। আমাদের এই জায়গায় পাইকারি রেটে 70 টাকা পাইতেছেন। যে কেউ ভিডিও দেখা যদি নক করেন 70 টাকা শুধু, অনলি 70 টাকা। এই জায়গায় যদি দেখেন আপনারা, এই যে চুড়ির অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে, আপনারা অবশ্যই যেটা পছন্দ হয় মেসেজ করে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা অনেকটা আইডিয়া পেয়ে গেছেন। আর কিছু যদি জানতে চান, ইনফরমেশন জানতে চান, তাহলে ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।